আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের তিনটি সুখবর দিব। তিনটি সুখবর কি কি ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবে। তো এই ভিডিওর মধ্যে কয়েকটি কথা আমি তোমাদের উল্লেখ করবো, এই কয়েকটি কথা তোমরা একটু মনোযোগ সহকারে শোনো এবং তিনটি সুখবর কি কি সেটা কিন্তু আমি তোমাদের জানাবো। তো ফার্স্ট অফ অল তোমাদের লক্ষ্য রাখতে হবে এসএসসি পঁচিশ পরীক্ষায় যেন তোমাদের এ প্লাসটা ওঠে, এটা তোমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এক নম্বর যে সুখবরটা হচ্ছে যে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী এসএসসি পঁচিশ পরীক্ষায় যদি ফোর পয়েন্ট এইট ফাইভের উপর রেজাল্ট যায়, অর্থাৎ ফোর পয়েন্ট এইট ফাইভ এর উপর যদি তোমাদের রেজাল্ট আসে, সেক্ষেত্রে কিন্তু তোমরা শিক্ষা বোর্ড থেকে একই সঙ্গে তোমরা কিন্তু ডাচ বাংলা ব্যাংক এবং অন্যান্য কয়েকটি সংস্থা থেকে তোমরা কিন্তু উপবৃত্তি পাবে। একই সঙ্গে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, সেখান থেকে কিন্তু তোমরা উপবৃত্তির আওতায় থাকবে। এই জন্য তোমাদের মূল টার্গেট রাখতে হবে যেন তোমাদের ফোর পয়েন্ট এইট ফাইভের উপর তোমাদের রেজাল্টটা যেন আসে। এ প্লাস আসলে তো কোনো কথা নেই, তবে সর্বনিম্ন ধরো ফোর পয়েন্ট এইট ফাইভ তোমাদের রেজাল্টটা থাকে, তার কিন্তু উপবৃত্তির আওতায় তোমরা থাকতেছো। এটা হচ্ছে প্রথম সুখবর। এবং দ্বিতীয় নম্বর যে সুখবরটা হচ্ছে যে তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের রুটিনটা কিন্তু তৈরি করতেছে শিক্ষা বোর্ড থেকে। তোমাদের রুটিনের মধ্যে কিন্তু গ্যাপ থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি, অর্থাৎ ইতিপূর্বে যে রুটিনগুলো রয়েছে সেখানে কিন্তু একদিন দুই দিন করে গ্যাপ রয়েছে। এবং তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, যেহেতু এপ্রিল মাসে তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষা শুরু হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের গ্যাপটা একটু বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ একটা সাবজেক্টের পূর্বে যদি দুই দিন তিন দিন তিন দিন করে গ্যাপ থাকে, সেক্ষেত্রে ওই সাবজেক্টের প্রিপারেশনটা কিন্তু ভালো মতো নেওয়া যায়। তবে তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের ক্ষেত্রে হয়তো গ্যাপটা একটু বেশি থাকতে পারে, কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে হয়তো গ্যাপটা হয়তো তোমাদের বেশি থাকবে। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর সুখবর। এবং তিন নম্বর যে সুখবরটা রয়েছে যে তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের যে প্রশ্নপত্র রয়েছে প্রশ্নপত্রটা অনেকটাই সহজভাবে তৈরি করা হবে, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের প্রশ্নপত্র হয়তোবা সহজ হতে পারে। এই তিনটে সুখবর আমি তোমাদের জানিয়ে রাখলাম। তোমাদের যখন বোর্ড পরীক্ষা শুরু হবে তখন তোমরা অবশ্যই এই তিনটে সুখবর তোমাদের পরীক্ষার সঙ্গে মিলিয়ে নিতে পারো। আর তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের সকল বিশেষ suggestion এই চ্যানেলে কিন্তু জানিয়ে দেওয়া হয়, তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।